আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আর নোয়াখালীর বাইকের উদ্দেশ্য আমি নোয়াখালী কবিতা আপলোড দিতেছি আপনাদের কাছে। কবিতার নাম হইল নোয়াখালী কই। আচ্ছা, নোয়াখালী কই এই কবিতাটা শুরু করতেছি। ঢাকা থেকে বাসে উঠে শান্ত হয়ে বই, জানালা দিয়ে হুকি মারি নোয়াখালীটা কই। ওই দেখা যায় যাত্রাবাড়ি, ওই মদনপুর, হেলপারকে ডেকে বলি নোয়াখালী আর কত দূর। সামনে আসছে সোনারগাঁও মেঘনা নদীর আগে, নোয়াখালী যাইতে আমার মিষ্টি বাতাস লাগে। নোয়াখালী দেখতে আমি স্বপ্ন মনে বান্দি, একটু আগে দেখে আসছি কুমিল্লা দাউদকান্দি। বাসে বসে চিন্তা করি থাকি কত দূর, যেই করে হোক যাইব আমি পানের সোনাপুর। অতি শখের কান্না আসে কিন্তু আমি কান্দি না, পিছনে ফেলে আসছি মাদাইয়া আর সান্দিনা। হেল্পার আবার ডেকে বলি লাকসামে রই, আমার শুধু চিন্তা একটাই নোয়াখালীটা কই। ফেলে আসলাম লাকসাম আর বিশ্ব রোড, একটু পরে সামনে পড়েছে নোয়াখালীর সাইনবোর্ড। বাসে বসে কবি তুমি কত কিছু ভাবিলা, জানালা দিয়া ছাইয়া দেখি সোনাই মোড়ের কাবিলা। বাইরে দেখে দেখতে দেখতে হয়ে গেছি এক চোখ অন্ধ, অন্য চোখ দিয়ে তাকাইয়া দেখি পৌঁছে গেছি বেগমগঞ্জ। অনেক রাস্তা পাড়ি দিলাম, হয়ে গেছে দুপুর, মনে মনে খুশি আমি যামু সোনাপুর। মাঝদি হয়ে যাচ্ছি আমি, জিজ্ঞেস করি আর কত দূর, হেল্পার উঠে বলে সামনে আসছে পানের সোনাপুর। সময়টা ঠিক দুপুর, পার হয়েছে কত দূর, মন আমার আনন্দে ভরপুর, চলে আসছি পানের সোনাপুর। অবশেষে সোনাপুরে এসছি আমি, পানের সোনাপুর।